আমার মনের নোঙর পইরা রইছে হায়রে স্বাধীন বাড়ির ঘরে।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বগুড়া জেলার ধুনট থানার মথুরাপুর ইউনিয়নের একটি সুন্দর গ্রাম, যার নাম মধুপুর। গ্রামটির নাম যেমন সুন্দর, তেমনই সুন্দর গ্রামের মানুষগুলো। গ্রামটি আয়তনে অনেক ছোট হলেও গ্রামটিতে বসবাস করে প্রায় ৫ শতাধিক মানুষ। চলুন আমরা একসাথে এই সুন্দর গ্রামটি ঘুরে দেখি। গ্রামটির এক পাশ দিয়ে বয়ে গেছে মাইজলানি দও। এই দটি কিন্তু তিনটি গ্রামের সাথে সংযুক্ত হয়েছে, মধুপুর, গোয়ালবাগ এবং ফিরহাটি গ্রামের সাথে। এখন যেহেতু বর্ষার মৌসুম, তাই এই দলটি কিন্তু তার পরিপূর্ণ যৌবন ফিরে পেয়েছে। দলটির চারপাশ দিয়ে সবুজ শ্যামল গাছপালা, যা আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। এছাড়াও রয়েছে গ্রামের এক পাশ দিয়ে জলা জমি, যেখানে কিন্তু এক সিজনে চাষাবাদ করা গেলেও আরেক সিজন কিন্তু পানিতে পরিপূর্ণ থাকে। গ্রামটির আরেক পাশে অবস্থিত অলুয়া দিঘর ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠটি চারটি গ্রাম নিয়ে অবস্থিত: মধুপুর, অলুয়া, গোয়ালভাগ এবং নারায়ণপুর। এই চার গ্রামের মানুষ এখানে ঈদের নামাজ আদায় করে। মাঠটি অনেক বড় হওয়ায় এখানে একসাথে 1000-এরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারে। মাঠটিতে গাছগাছালি দিয়ে ভরপুর, তাই গাছের ছাওয়ায় নামাজ আদায় করা যায়। এছাড়াও গ্রামটির পাশে রয়েছে মথুরাপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ময়দান। মসজিদটি দোতলা ভবন হওয়ায় এখানে একসাথে 1000 থেকে 1500 লোক জামাতের সহিত নামাজ আদায় করতে পারে। মসজিদটির ঠিক সামনেই অবস্থিত হাফিজিয়া মাদ্রাসা, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। গ্রামটির পাশে রয়েছে আমেনা ময়েন অলুয়া মথুরাপুর সিনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসার সাথে জড়িয়ে আছে আমাদের হাজারো স্মৃতি। আমাদের শৈশব কেটেছে এখানেই। যখনই বিকাল হতো আমরা এই মাদ্রাসার ভিতরে খেলতে যেতাম। গ্রামটির পাশে অবস্থিত মথুরাপুর বাজার। এই বাজারে কিন্তু সকল নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়, তাই এই গ্রামের মানুষদেরকে দূরে কোথাও যেতে হয় না। এই বাজারে কিন্তু সপ্তাহে 2 দিন হাট বসে, শুক্রবার এবং এই হাটটি অত অঞ্চলের ভিতরে অনেক বড় হওয়ায় এই বাজারে কিন্তু সুনাম রয়েছে। এই বাজারে আগে গরুর হাট লাগলেও বর্তমানে কিন্তু কোনো ধরনের গরুর হাট আর লাগে না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।